আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় আরবি ভাষা শিক্ষার্থী, শ্রোতামণ্ডলী, দর্শক মণ্ডলী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ আমরা আল কেরাতুল ওয়াদিহা এই বইটির আদ-দারসু আল খামিস লেসন অর্থাৎ class five, হুম আল কেরাতুল ওয়াদিহা এর class 5 আদ-দারসু আল খামিস পাঠ করব। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমান, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এই যে আমরা প্রথমে পেলাম ফি, এটা হচ্ছে হরফে জাদা। হরফে জাদা মোট সতেরোটি, এগুলো আপনারা মনে রাখবেন। ফি হরফে জার, এই ফি হরফে জার যদি না থাকতো তাহলে আল ফাসলু এই লামে পেশ থাকতো, ঠিক আছে। তো এখানে ফি হরফে জার এসে আলফাস ফিল ফাসলি লামে জের দিল, তো হরফে জার তার পরবর্তী ইসমকে কী দেয়? সাধারণত জের দেয়। হুম যদি হরফে জারের পরে মাজরুর যেটা হবে সেটা যদি আলিফ লাম থাকে তাহলে এক জের, আর আলিফ লাম না থাকলে দু জের হবে। তো এখানে যদি এই আলফাসলু আলিফ লাম না থাকতো তাহলে এখানে দুটো জের হতো। হ্যাঁ, আর ফি হরফে জারের পরে মাজরুর যদি গায়র মুনসারিফ হয় তখন আবার সে জের কবুল করবে না, তখন জাবার হবে। এগুলো পরবর্তীতে শিখবে। হুম ফিল ফাসলে ইন, ফি মানে হচ্ছে মানে ইন, ঠিক আছে, ইন, আর আলফাসল মানে দা ক্লাস, তাহলে কি হবে? ইন the class, মানে ক্লাসটির মধ্যে, হ্যাঁ, in the class, C L A S S class. হ্যাঁ, তারপরে আমরা যাব ফিল হুজরাতে, ফিল আল হুজরা the room, তাহলে ইন the room, ঠিক আছে। তারপরে ফিল বাইতি, ইন the house, feel মসজিদে, ইন the mask, ঠিক আছে, মসজিদের মধ্যে। তারপর লিল অলাদে, এই যে লাম, লাম হরফে জারটা কী জন্য ব্যবহৃত হচ্ছে? লাম ফর, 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 ঠিক আছে, ফর, লাম মানে ফর অর্থাৎ জন্য। তো লিল অলাদে ফর the boy, লিল তিলমিজে ফর the student. তো এখানে লিল অলাদে, তো আল ওয়াও হচ্ছে হরফে শামসিয়া, সেই জন্য এটা হলো আর লিল তালমিজ, তা হচ্ছে হরফে কাম, হরফে শামসিয়া, আর ওয়াও হচ্ছে হরফে কামরিয়া। এগুলো পরে শিখবে, ঠিক আছে। তো লিল তালমিজ, লিল তিলমিজে অর্থাৎ ফর the student, লিল মুদারিসে ফর the teacher, লিল রজুলে, লিল রজুলে ফর the man, ঠিক আছে। তারপর আসছে আলাল কুরসি, এই যে আলা এটা হরফে জার, হরফে জার এ তার পরবর্তী ইসমকে যে দেয় আগে বললাম, তো হরফে জার আলা মানে অন, মানে উপরে, ঠিক আছে। তাহলে <coughs> আমরা যাব আলাল কুরসি অন the chair, চেয়ারটির উপরে, আলাল নাফিজাতে অন the window, জানালার উপরে, আলাল মাকতাবে অন the desk, অর্থাৎ ডেস্কের উপরে বা টেবিলের উপরে। হুম এবার আমরা শিখেছি যে মুবতাদা সাধারণত প্রথমে বসে, তারপরে খবর আসে। হুম কিন্তু মুবতাদা অনেক সময় পরে হয়, খবর আগে আসে, এরকম প্রায় চারটে জায়গা আছে। তো এখানে আমরা একটা জায়গা পাচ্ছি যে ফিল ফাসলে তিলমিজুন, এটা মানে কি হবে?
এই বাক্যটার মুবতাদা হচ্ছে তিলমিজ আর খবর হচ্ছে ফিল ফাসলে, হরফে জার মজরুর মিলে মোতালিক হয়ে খবর হলো, ঠিক আছে। তো তিলমিজ এর মানেটা আমাদেরকে আগে আনতে হবে। এখানে কি বলতে হবে যে a student in the classroom, a student hmm in the classroom, ঠিক আছে। তাহলে আমরা এখানে আমি পাবো যে আমরা এভাবে করবো না যে ক্লাসের মধ্যে ছাত্র, এরকম করা দরকার না যে একটা ছাত্র ক্লাসের মধ্যে। অনেকে মনে করবে যে in the classroom a student, এরকম করে না, a student in the classroom, ঠিক আছে। আলাল কুরসিয়ে ওয়ালাদুন, তো a boy is on the chair. আলা নাফিজাতে সিতারাতুন, তো a curtain is on the window. তাহলে এ তিলমিজ, a student is in the classroom, হ্যাঁ ফিল ফাসলে তিলমিজুন, ঠিক আছে। এইটা খবর যখন লাস্টে যাচ্ছে, সরি মুবতাদা যখন লাস্টে যাচ্ছে তখন দেখুন তানবিন হচ্ছে। হুম, কেন? এই খবর মুবতাদা মুআখির হলে, মুবতাদা মুআখির হলে তখন নাকেরা হবে, আর মুবতাদা যখন মুকাদ্দিম হবে অর্থাৎ মুবতাদা যখন প্রথমে হবে, অর্থাৎ মুবতাদা লাস্টে যখন হবে তখন তানবিন হবে, দু পেশ হচ্ছে। আর মুবতাদা যখন প্রথমে আসবে তখন কি হচ্ছে, তখন মারিফা হচ্ছে। হুম, কি হলো? আর তিলমিজু, আর তিলমিজু ফিল ফাসলে, the student is in the classroom. তাহলে এখানে আর তিলমিজু, এখানে তিলমিজু জালে কি হলো, এক পেশ হলো, আর এখানে দু পেশ হয়েছে, কেন ওটা নাকেরা আর এটা মারিফা। তাহলে মুবতাদা যখন মারিফা হবে তখন এক পেশ এবং প্রথমে হবে, আর মুবতাদা যখন খবর হবে, মুবতাদা মুবতাদা যখন লাস্টে হবে অর্থাৎ মুআখির হবে তখন তানবিন হবে, ঠিক আছে। এক কথায় আলিফ লামবিহীন হলে দু পেশ, এবার আলিফ লাম যুক্ত হলে এক পেশ। তো এখানে আত-তিলমিজু ফিল ফাসলে, আল ওয়ালাদু আলাল কুরসি, the boy is on the chair, আর সিতারাতু আলান নাফিজাতে, the curtain is on the window, ঠিক আছে। তারপর আমরা যাব লিতিলমিজ কিতাবুন, লিতিলমিজে মানে হবে ছাত্রর জন্য একটা বই, হ্যাঁ, তো একটা বই, যে কোনো একটা বই ছাত্রের জন্য। তাহলে এখানে আমরা মনে করবো এভাবে a book is for the student. তাহলে মুবতাদা, বইটা কার জন্য? ছাত্রের জন্য। তো এখানে বই মুবতাদা, তো কিতাব, এই কিতাবটা আমাদেরকে আগে মনে করতে হবে a book is for the student, হ্যাঁ ঠিক আছে। তাহলে লিতিলমিজে কিতাবুন, হ্যাঁ, a book is for the student. লিল মুদারিস কলামুন, a pen is for the teacher. লিল মসজিদে বাবুন, A a door is for the mosque. অনুরূপভাবে দেখুন, এই কিতাব যখন প্রথমে আসলো আল কিতাবু লিতিলমিজে, তখন এটা মারিফা হলো। হ্যাঁ, তো আল কিতাবু লিতিলমিজে দা বুক, তখন মানে কি হলো, আলিফ লাম থাকার কারণে মানে হয়ে যাচ্ছে দা। তো the book is for the student. আল কালামু লিল মুদারিসে, the pen is for the teacher. আল বাবু মসজিদ, আল বাবু লিল মসজিদে, the door is for the mosque. ঠিক আছে, lesson 5-এর এবার মহাদাসা, এই বাকচিতগুলো আমরা আলোচনা করব। হুম, বাকচিতগুলো কি না, তো প্রশ্ন করা হয়েছে ওইগুলোই। হুম, এই তিলমিজ, তো তিলমিজটা কোথায়? আইনা তিলমিজু, হুয়ার is the student, অর্থাৎ ছাত্রটি কোথায়। আর তিলমিজু ফিল ফাসলে, the student is in the classroom, ছাত্রটি ক্লাসের মধ্যে। ঠিক আছে, নেক্সট মান ফিল ফাসলে, who is in the classroom, who is in the classroom. তো এখানে কি হবে আমাদের, মান ফিল ফাসলে অর্থাৎ কে ক্লাসের মধ্যে, তো ফিল ফাসলে তিলমিজুন। তাহলে আমরা প্রশ্ন উত্তর করতে পারছি এভাবে। হ্যাঁ, তো আরবিতে প্রশ্ন এবং তার উত্তর লিখতে হয় কীভাবে এখানে আমরা শিখতে পারছি। ঠিক আছে, তো ফিল ফাসলে তিলমিজুন, a student is in the classroom. তারপর মাজা আলাল নাফিজাতে, মাজা মা এবং মাজা প্রায় একই, কিছু পার্থক্য আছে মানেটা। মা মানে হট, তাহলে এখানে মাজা মানেও হট মানে করেন কি, তো what is on the window, হ্যাঁ, তো অর্থাৎ জানালার উপরে কি আছে। হুম, তো মাজা what is কি, তো আলা নাফিজাতে সিতারাতুন, তাহলে এখানে আলা নাফিজাতে এটা প্রথমে এলো খবর আর সিতারাতুন মুবতাদা। ঠিক আছে, তো a curtain is on the window. ঠিক আছে, তারপরে আইনা সিতারাতু, হোয়ার is the curtain, আর সিতারাতু আলা নাফিজাতে, the curtain is on the window. তাহলে একটাকে বাক্যকে বিভিন্নভাবে প্রশ্ন করা যায়। হ্যাঁ, এটা আপনারা শিখতে পারছেন। মাজা আলাল মাকতাবে, what is on the table বা what is on the desk, আলাল মাকতাবে কিতাবুন ও কালামুন ও দাওয়াতুন। তাহলে কি হলো, a book and a pen and a ink and an inkpot are on the desk. তাহলে এগুলো অনেকগুলো বহুবচন হচ্ছে, সেই জন্য ইজ না হয়ে আর হলো। ঠিক আছে, তাহলে একটা বই, একটা কলম, একটা কালি রাখার পাত্র, এগুলো হয় আলাল মাকতাবে, অর্থাৎ কিসের উপরে, টেবিল বা ডেস্কের উপরে। তারপরে হাল লিল ওয়ালাদিল কুরাসাতুন, হাল লিল ওয়ালাদে কুরাসাতুন, বালকের জন্য কি একটা খাতা? তো a notebook is for the boy এরকম হতো মানে, কিন্তু এখানে ইজটা আগে আসবে, is a notebook for the boy. যদি বালকটির জন্য সত্যি একটা খাতা হয় তাহলে আমরা এটাকে হ্যাঁ বাচকে কি নিলাম, নাআম লিল ওয়ালাদে কুরাসাতুন, ইয়েস এ নোটবুক বা a copy is for the boy. হুম হালিল কুরাসাতু লিল ওয়ালাদ, the notebook is for the boy, এই বাক্যের ইজটাকে আমরা আগে নিয়ে আসবো। তাহলে is the book sorry is the notebook বা is the copy for the boy এরকম মানে হবে হুম ইংলিশে। নাম ইয়েস আল কুরাসাতু লিল ওয়ালাদে, the notebook is for the boy, এরকমভাবে মানে হবে। তাহলে হালিল কুরাসাতু লিল ওয়ালাদে is the notebook for boy for the boy, নাম ইয়েস আল কুরাসাতু লিল ওয়ালাদে the notebook is for the boy এরকমভাবে মানে হবে, ঠিক আছে। তারপরে আমরা এই প্রশ্ন উত্তরগুলো করব। তামারিন লেসন থ্রিতেই যেটা আছে, সরি lesson 5, আমরা lesson 5-এ যেটা প্রশ্ন চোদ্দো নম্বর পেজে সেটা আমরা করে নিব, একটু তাড়াতাড়ি করব, ঠিক আছে, যেহেতু ক্লাস বড় হয়ে যাচ্ছে। তামরিন এক নম্বর, ইমলা আল ফারাগ, শূন্যস্থান করে পূরণ করো, ফিল ইন the blanks, এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে কোথা থেকে নিয়ে, এই যে নিচে যে শব্দগুলো দেওয়া আছে না, এই যে শব্দগুলো উপযুক্ত শব্দ, এগুলো নিয়ে আমরা শূন্যস্থানটা বসাবো, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাবো আনা, তাই তো। তো এই যে আনা, দেখুন আনা, এই শূন্যস্থানে আমরা এখানে এটা বসাতে পারি আনা সগিরুন, ঠিক আছে। আন্তা, আন্তার জায়গায় আমরা কাবিরুন বসাতে পারি। আন্তি, আন্তির জায়গায় আমরা বসাতে পারি আন্তি, আন্তির জায়গায় জামিলাতুন, আন্তি জামিলাতুন। তো আনা সগিরুন যদি বসাই তো I am small, আন্তা কাবিরুন you are a big, আন্তি জামিলাতুন you are beautiful. হুয়া, এরপরে আমরা যদি পাই তো হুয়া, হুয়া জাইয়েদুনও বসাতে পারি, ওয়াকিফুনও বসাতে পারি, ঠিক আছে। তো হুয়া জাইয়েদুন যদি বলি he is a nice বা he is standing, ওয়াকিফুন যদি বসাই স্ট্যান্ডিং। হিয়া নাইমাতুন, তো হিয়া নাইমাতুন যদি বসাই তো she is sleeping. তারপরে মাসরুর রাতুন, তো এখানে আমরা মাসরুর রাতুনের পূর্বে আমরা আন্তি ওয়াকিফুন জাইয়েদুন, এখানে আমরা শূন্যস্থান আন্তি দিতে পারি, এই আন্তিটা এখানে বসাতে পারি, ঠিক আছে। তারপরে সামিনুন, সামিনুন তো হুয়া হুয়া সামিনুন, ঠিক আছে। আনা মাসরুরুন, সামিনাতুন, সামিনাতুন, হিয়া সামিনাতুন, ঠিক আছে। এভাবে আমরা বসাবো। আল বাবু, আল বাবু মাফতুহুন, ঠিক আছে, এই মাফতুহুন। আর নাফিজাতু মাফতুহাতুন, আল কালামু, আল কালামু জাইয়িদুন, ঠিক আছে। আর দাওয়াতু, আর দাওয়াতু জামিলাতুন, ঠিক আছে, বা দাওয়াতু সগিরাতুনও হবে, হ্যাঁ সগিরাতুন আছে, ঠিক আছে, এই যে এখানে লাস্টে আছে সগিরাতুন, আর দাওয়াতু সগিরাতুন বসাবো। এরপরে আল আবু, আল আবু নায়েমুন, ঠিক আছে, আল উম্মু নায়েমাতুন, আল আখু নায়েমুন, আল উখতু নায়েমাতুন, ঠিক আছে। এভাবে আমরা শূন্যস্থান বসাবো। হয়ে গেল। দুই নম্বরে আবার আছে দেখুন তামরিন এক্সারসাইজ যেটা আছে, ইমলাল ফারাগ, শূন্যস্থান পূরণ করো, fill in the blanks, fill বাইতে তো কে, এখানে এই যে আমরা পাবো, এই যে এখানে দেওয়া আছে এগুলো নিয়েই বসাবো। তো আর রজুলু এটা এখানে বসালাম, আর রজুলু ফিল বাইতে। তারপরে আলাল মাকতাবে এটা কি, আল কিতাবুটা এখানে দিলাম, আল কিতাবু আলাল মাকতাবে, the book is on the table. তারপরে আল মিরসামুটা এখানে দিলাম, আল মিরসামু লিল ওয়ালাদে, the pencil is for the boy, হ্যাঁ। তারপরে লিল লাহার ফেজার আছে, তাহলে আমরা এখানে লিল আলাদে দিতে পারি, হ্যাঁ, লিল আলাদে, ফিল হুজরাতে, ফিল হুজরাতে, ফিল হুজরাতে লিল আলাদে হতে পারে। ফিল হুজরাতে আমরা দিব এখানে ঘরের মধ্যে আছে একটা বয়, হুম, তো ফিল হুজরাতে আর তিলমিজু, এখানে আর তিলমিজু হবে না, তিলমিজুন হবে, বা ফিল হুজরাতে উখতুন বোনটি আছে, ঠিক আছে। ফিল হুজরাতে রজুলুন, ডাইরেক্ট রজুলুন দিলাম আমরা, ফিল হুজরাতে রজুলুন, ঠিক আছে। তারপরে আলা নাফিজাতে সিতারাতুন, এখানে সিতারাতুন এই শব্দটা আছে, এটা দিলাম। লিল মুদারিসে, লিল মুদারিসে শিক্ষকের জন্য কালামুন, ঠিক আছে। তারপরে আমরা পাবো আলা, আলা নাফিজাতে, আলা নাফিজাতে বা আলা নাফিজাতে সিতারাতুন, ঠিক আছে। এইভাবে আমরা শূন্যস্থানগুলো পূরণ করব। তারপরে আছে তিনের দাগের, হুম তিনের দাগের আমরা পাবো দুইয়ের হলো তিনের দাগের তামরিন বা এক্সারসাইজ। তিনের দাগের একটা খুব ভালো টপিক এখানে এসছে, ইকরা ইকরা ওয়া তারজিম ইলাল উর্দিয়াতে বলা আছে, আমরা ইংরেজিতে অনুবাদ করব বা বাংলায় করব। তখন তামিরিন ইকরা পড়ো। তো এই যে শব্দটা আমরা পেয়েছি হাদিহিল হুজরতু, হাজিহি ইসমে ইশারা, আল হুজরতু মুশারুন ইলাইহি। দেখুন এর আগে আমরা পড়েছিলাম হাদিহি হুজরতুন, this is a room, কিন্তু এই আলিফ লাম এখানে আসার কারণে ওটা ইসমে ইশারার পরে মুশারুন ইলাহিতে এই যে আলিফ লাম, আলিফ লামটা এসে মানে চেঞ্জ করে দিচ্ছে। কি মানে হবে? ডাইরেক্ট হবে this room, এরকম মানে হবে, ঠিক আছে। তো হাজিহিল হুজরাতু this room, এবার ফি হাদিহিল হুজরাতে ইন this room, তিলকা নাফিজাতু that window, আলাল তিলকা নাফিজাতি অন that window. তো এখানে প্রশ্ন হলো এই যে আলা ফি হরফে জার এসে কিন্তু এই যে আলার পরে তিলকা, তিলকায়ে কাপে কিন্তু জের হচ্ছে না, ফি তারপরে হাজিহি ইসমে ইশারায় কিন্তু জের হচ্ছে না, কেন? ইসমে ইশারা মাবনি মোরাব নয়, এ আপন অবস্থায় ঠিক থাকবে, সেই জন্য তারপরে যে মুশারুন ইলাহি সেখানে জের কবুল হচ্ছে। তাহলে কি হলো? আলা তিলকা নাফিজাতে অন that window. হাজাল ফাসলু this classroom, কিন্তু this is a classroom বা this the classroom হবে না, ওখানে ডাইরেক্ট this classroom হবে। হ্যাঁ, আলিফ লাম দেওয়ার কারণে this the classroom কেউ করবেন না, ঠিক আছে। হাজাল ফাসলু this classroom, ঠিক আছে। বা আলিফ লাম যদি না থাকতো তাহলে this is a classroom এরকম হতো। তো হাজাল ফাসলু this classroom. তারপরে আসছে ফি হাজাল ফাসলি ইন this classroom, তো ফি হরফে জার আসার কারণে এই যে লামে এখানে জের হলো, ঠিক আছে। জালিকাল বাইতু that house, that is a house হবে না, that is that the house হবে না, that house, ঠিক আছে। ইসমে ইশারার পরে মুশারিন ইলাহি আলিফ লাম হওয়ার কারণে that house হচ্ছে। হ্যাঁ, ফিজালিকাল বাইতে ইন that house. তারপরে <clears throat> হাজার তিলমিজু this student, লিহাজা তিলমিজি <coughs> ফর this student, জালিকাল মুদারিসু that teacher, লিজালিকাল মুদারিসি that for that teacher. হুম, লাম ফরের জন্য আগে আমরা পড়েছি। তাহলে এখানে আমরা ইসমে ইশারা এরপরে মুশারিন ইলাহিতে আমরা আলিফ লাম পেলাম, আর আলিফ লাম মুশারিন ইলাহিতে যখন আলিফ লাম থাকবে তখন আমাদের ডাইরেক্ট মানে হবে হ্যাঁ this room, this classroom, this student, ঠিক আছে, this house, this teacher, that house, that teacher, that window, এরকম মানে হবে। তো দিস এবং দ্যাটের জন্য এখানে এবার এখানে একটু লক্ষ্য রাখুন, এই যে হাজিহি দিস, এটা মুয়ান্নাস ব্যবহার করা হলো কারণ হুজরাতু মুয়ান্নাস, সেই জন্য মুশারুন ইলাহি। এটাতে হাজা মুশারুন ইলাহি মুজাক্কার, সেই জন্য। অনুরূপ এই যে তিলকা দূরবর্তীর জন্য নাফিজা মুয়ান্নাস, সেই জন্য। জালিকা দূরবর্তীর জন্য আলবাইত মুজাক্কার, সেই জন্য, ঠিক আছে। তামরিন চার আমরা পড়ব। তামরিন চারে আমরা পাচ্ছি মাজা ফিল হুজরাতে, what is in the classroom. তো এখানে আমরা না ক্লাসরুম কেন হবে, হুজরা মানে রুম। মাজা ফিল হুজরত, what is in the room. তো আমরা এখানে পেয়ে যাচ্ছি ফিল হুজরতে রজুলুন, এখানে রজুলুন বসাবো। তাহলে a man is in the in the room, ঠিক আছে। মান ফিল ফাসলে, who is in the classroom, feel ফাসলে তিলমিজুন, ঠিক আছে। A student is in the classroom. এছাড়া আইনাল কালামু, where is the pen. তো আল কালামু ফিল জেবে বা আল কালামু অন the আল কালামু আলাল মাকতাবে, the table, the pen is on the table বা ডেস্ক। তারপরে আমরা পাচ্ছি কাইফান্তা, how are you, আনা বিখৈরিন আলহামদুলিল্লাহ, I am fine, ঠিক আছে। কাইফা আন্তি, how are you, হুম কাইফা আন্তি, how are you, এটা কার জন্য ব্যবহার করা হলো? মুয়ান্নাসের ক্ষেত্রে। তো আনা তৈয়বাতুন, I am a ভালো, I am good, hmm I am জাইয়েদা, I am nice, ঠিক আছে। বা আনা বিখৈরিন, হুম এটাও বলা যেতে পারে। তাহলে আমরা এই প্রশ্ন উত্তরগুলো কীভাবে করতে হয় আমরা এভাবে পাঠ করব, এক অপরকে বলবো, তাহলে আরবি ভাষা আরও সহজভাবে শেখা যাবে এবং খুব দ্রুত শেখা যাবে। আল কেরাতুল ওয়াদিহা, এছাড়া আমার প্লে লিস্টে পেয়ে যাবেন মাদিনা Arabic রিডারের ক্লাস চলছে। এছাড়া যারা আরবি কিছুই জানেন না তো নুরানি কায়দার একটা ক্লাস আছে, হুম এছাড়া গ্রামারের ক্লাস আছে, আমার প্লে লিস্টে পেয়ে যাবেন। যারা আমার ভিডিওটি নতুন দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। লেখা ও বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তো অবশ্যই ক্ষমা প্রার্থী, মার্জনা করবেন, মাফ করবেন।